নমস্কার। আমাদের আলোর উৎসব আসন্ন। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো বরং ভালো। অন্ধকারের উৎসব থেকে আমরা আলোর উৎসবের দিকে ধাবিত হচ্ছি। সবটাই আলোর উৎসব। আমরা শারদ উৎসব কাটালাম, সেটাও আলোর উৎসব। এখন যেটা আসছে আমাদের কালী পুজো, সেটাও আমাদের আলোর উৎসব। আলোর উৎসবে সবাইকে শুভ দীপাবলি, প্রীতি, শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, বাকিদের আমার শুভেচ্ছা, ভালোবাসা। আর যে কথাটা বারবার বলি, একই কথা বলি, সবার জীবনে সমৃদ্ধি আসুক। দিওয়ালিকে কেন্দ্র করে অনেক মেসেজ পান, সমৃদ্ধ, প্রসপারিটি, ইংলিশে, বাংলায় অনেক অনেক অনেক। আমি একটাই মেসেজ ছোট্ট করে বলি, শান্তি। মা কালীর কাছে, মহামায়ার কাছে আমরা যেন শান্তি চাই। কারণ সমৃদ্ধি, প্রসপারিটি, সুখ সব তো কিনতে পাচ্ছেন পয়সার বিনিময়। পয়সার বিনিময়ে কেনা যায় এসি, গাড়ি, বাড়ি, সব সুখে চলে যাওয়া যায়। আর শান্তি মানে সেটা কেনা যায় না। আমার সন্তান সন্ততি মানুষ হলো কিনা, আমার বয়সেও আমি নিরোগ আছি কিনা, নানা রকম শারীরিক ব্যাধি আমি এবং আমার প্রিয়জনকে আক্রান্ত করে ফেলেছে কিনা, এগুলো যদি না করে থাকে সেটা হচ্ছে শান্তি। আর এই শান্তিটাই আমরা যার উৎসব করছি সেখান থেকে পাবো। উৎসবটা যেভাবে হচ্ছে হবে, শান্তিটা খুব দরকার। তাই মহামায়ার কাছে আমাদের দরকার শান্তি। তাই আসুন আমরা সবাই শান্তিটা যেন পাই, শান্তিটা আমাদের দরকার। নমস্কার।